রসাখোয়ার কোচিং সেন্টারের কৃতীদের নজরকাড়া সাফল্য। করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের কান্তিরূপা এন কে সিনিয়র মাদ্রাসার 2025 সালের আলিম ও ফাজিল পরীক্ষায় নজরকাড়া ফলাফল করেছে রসাখোয়ার স্টুডেন্ট কোচিং সেন্টারের ছাত্রীরা। মাদ্রাসার প্রথম তিনজনের মধ্যে তিনজনই এই কোচিংয়ের ছাত্রী। আলিম পরীক্ষায় দ্বিতীয় স্থানে রয়েছে সীমা খাতুন, যার প্রাপ্ত নম্বর 678, 75.43%। ফাজিল বিভাগে দ্বিতীয় হয়েছে এমএসটি আয়েশা, 514 নম্বর, 85.66% এবং তৃতীয় লেখা খাতুন, 511 নম্বর, 85.16%। এছাড়াও মান্তাসা খাতুন 83.5% নম্বর নিয়ে সফলতা অর্জন করে। এই চারজনেই সেরাজুল মাস্টারের পরিচালিত স্টুডেন্ট কোচিং সেন্টারের ছাত্রী। তাদের সাফল্যে কোচিং সেন্টারে খুশির আমেজ। এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে মুখ মিষ্টি ও উপহার দিয়ে তাদের সম্মাননা জানানো হয়। শিক্ষক সেরাজুল বলেন, এরা আমাদের সমাজের গর্ব, মেয়েদের এগিয়ে চলার প্রমাণ।
তোমার নাম?
এই সাফল্য নতুন প্রজন্মকে
MST Ayesha.
এবছর কেমন ফলাফল হয়েছে?
অনুপ্রাণিত করবে।
তোমার নাম?
MST Ayesha.
এবছর কেমন ফলাফল হয়েছে?
খুব ভালো হয়েছে।
কত নাম্বার, কত কি পার্সেন্টেজ রয়েছে?
600-র মধ্যে পেয়েছি 514, হ্যাঁ, 85 পার্সেন্টেজ।
রয়েছে এই ফলাফলের পেছনে মূলত কাদের অবদান রয়েছে?
আমাদের বাবা মার হাত রয়েছে, বিশেষ বাবা মার সাথে সাথে স্যারদের হাত রয়েছে, শুক্রুদ্দিন স্যার আর সিরাজুল স্যারের হাত রয়েছে। বিশেষ করে সিরাজুল আর শুক্রুদ্দিন স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। এখানে বাংলা, ইংরেজি, অ্যারাবিক, হাদিস, তাফসির, হিস্টোরি।
কতদিন ধরে এখানে পড়াশোনা করছো?
আমি এখানে ক্লাস 8 থেকে পড়াশোনা করছি।
পড়াশোনা করো?
ভবিষ্যতে আমার থিওলজি নিয়ে পড়াশোনা করার।
থিওলজি অনার্স করার ইচ্ছে রয়েছে।
হ্যাঁ।
তাদের উদ্দেশ্যে কি বলবে যারা আগামীতে ভালোভাবে পড়াশোনা করতে চায় তাদেরকে?
তারা যেন এই টেক্সট বই ভালো করে পড়ে বিশেষ করে, আর স্যারেরা যে কথা বলবে সেগুলো যেন তারা মন দিয়ে শুনে। তাদেরকে এই বার্তা দিতে চাই যে তারা যেন সিরাজুল স্যারের কাছে টিউশন পড়ে আর টিউশন পড়ে।
তোমার নাম?
মান্তাসা খাতুন।
আচ্ছা, এবার মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, এবছর ফলাফল কেমন রয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রয়েছে।
কত নাম্বার আর পার্সেন্টেজ কেমন রয়েছে?
600-র মধ্যে পেয়েছি 501, 83%।
এই যে তোমার সাফল্য, এর পেছনে মূলত কাদের অবদান রয়েছে বলে মনে করো?
এই সাফল্যের প্রথমে রয়েছে বাবা মা, তারপরে শিক্ষকগণ শুকুরুদ্দিন স্যার আর সিরাজুল স্যার, তারা খুব আমাদেরকে সহযোগিতা করেছে সাফল্যের পিছনে।
আগামী দিনে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে?
আগামী দিনে থিওলজি নিয়ে আমাদের পড়াশোনার ইচ্ছা রয়েছে। তাদেরকে আমরা এই বলবো যে আমরা এই সিরাজুল স্যারের কাছে যে অবদান পেয়েছি, তারা যেন পরবর্তীতে যেন সিরাজুল স্যারের কাছে টিউশন করে এই ফলাফল এর থেকে আরও যেন ভালো নিয়ে আসতে পারে। স্যারের নাম হচ্ছে সিরাজুল স্যার, রাসাখোয়াই।
নাম?
সীমা খাতুন।
আচ্ছা, সীমা খাতুন, এবছর মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক?
মাধ্যমিক।
আচ্ছা, মাদ্রাসা বোর্ড থেকে?
হ্যাঁ।
কেমন কি ফলাফল রয়েছে এবছর?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
পার্সেন্টেজ কেমন?
800-র মধ্যে 678, পার্সেন্টেজ 75। পড়াশোনা এছাড়াও আমার পরিবার থেকে অনেক সহযোগিতা করেছে এবং আমার শিক্ষকরা যে আছে, সেজু স্যার, ইউসুফ স্যার, শুভদিন স্যার, বিশেষ করে তারাও আমাকে খুব সহযোগিতা করেছে।
ভবিষ্যতে কোন বিষয় নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে বা কি হওয়ার ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে অনেক কিছু, যেন বড় হয়ে ভবিষ্যতে কোনো কিছু করতে পারি। একটাই কথা বলবো যে তারা যেন টেক্সট বইটা ভালো করে পড়ে, তাহলে ভালো। আমাদের সিরাজুল স্যারের টিউশনে, ইউসুফ স্যারের টিউশনেও খুব ভালো পড়ে।
আমি বলতে চাই, যারা এখন আমাদের সামনে কিছু বললো, তারা অ্যাকচুয়ালি সিরাজুল স্যারের স্টুডেন্ট। আমরা এক সময় স্যারের স্টুডেন্ট ছিলাম। অ্যাকচুয়ালি স্টুডেন্ট টিউশনটি রয়েছে কোচিং সেন্টার, যেটা স্টুডেন্ট টিচিং সেন্টার, রসাখোয়া কামরুদ্দিন মার্কেট অবস্থিত। সেখানে সকল প্রকার মাদ্রাসা বোর্ডের সিলেবাস পড়ানো হয় এবং এখানে প্রত্যেকবার নেই এবারও স্টুডেন্ট বেশিরভাগ র্যাঙ্কে এসছে, ভালো নাম্বার পেয়েছে, ভালো ফলাফল পেয়েছে। আমি সকল গার্জেনদের কাছে অনুরোধ করব বা সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করব যে ভালো ফলাফল পেতে বা ভালো রেজাল্ট করতে হলে মাদ্রাসা বোর্ড থেকে আমাদের সিরাজুল স্যারের কাছে কোচিং করতে হবে, যেটা রসাখোয়া কামরুদ্দিন মার্কেটে চলছে। আমার নাম ওমর ফারুক, আমার বাড়ি বুড়িহান। আমি সিরাজুল স্যারের একজন প্রাক্তন স্টুডেন্ট।
যেটা আলিম আর ফাজিল আছে, আলিম ফাজিলে বিগত 2009 থেকে না 2019 থেকে যে আমি পড়াচ্ছি, তো 2019 সাল থেকে প্রায় আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট বেরোয়। কান্তিপাড়ে যেগুলো ছেলে মেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছে, তার মধ্যে প্রায় আমারটাই আছে। এবছর যে ছয়জন মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে আলিম আর ফাজিল মিলিয়ে, তার মাঝে তিনজন আমারই, একজন অনুপস্থিত আছে। আর গতবারের <clears throat> রেজাল্টটাও আমাদের আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, 83% গিয়েছিল, কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটেছে। 2019 থেকে পড়ার মাঝে এই প্রথমবার মানে 85+ পার্সেন্টেজে যাচ্ছে। এর আগে 83, 84 পর্যন্ত গেছে। আগে আমি 8 থেকে টিউশন করতাম, 8, 9, 10, 11, 12 পর্যন্ত টিউশন করাতাম। তার মাঝে গ্রাম থেকে মানে চাপ পড়লো যাতে আমি একটা স্কুল খুলি, এই জন্য স্কুল খুলেছি। আলহামদুলিল্লাহ 2023-এ এই স্কুলটি চালু করেছি। এখন এই স্কুলটিতে বাচ্চা কাচ্চা প্রায় 250-র মতো আছে। যাদবপুর, কান্তিপাড়, আন্ধারিয়া, মহেশপুর সব জায়গা থেকে আমাদের বাচ্চা ভালোই আছে। এতে আমার মানে স্টুডেন্টগুলো ভালো সহযোগিতা করেছে। আর এই স্টুডেন্টগুলো কান্তিপাড়ের যে সিনিয়র মাদ্রাসার স্টুডেন্টগুলো আছে, অনেকে বলে মাদ্রাসা বোর্ডে পড়লে ভালো ফলাফল করতে পারা যায় না, অথচ আমি নাম বলছি, আমাদের যেহেতু এলাকার ছেলে <clears throat> Inzamamul হক উকিলে চলে গেছে, আবার কয়েকটা ছেলে ডাক্তারিতেও গিয়েছে, আবার বেশ ভালো ভালো জায়গায় কাজেও লেগে গেছে ছেলে পেলে, এখন খুব ভালো আলহামদুলিল্লাহ। সিরাজুল ইসলাম, দুর্লভপুর বাড়ি।